আপু, অনেকে হচ্ছে আপনার ভিডিও দেখে মানে ওইখান থেকেই তো অর্ডার করতে চায়, সেই ক্ষেত্রে কি আপু হোম ডেলিভারির কোনো ব্যবস্থা করবেন?
না, আমরা এখনও হোম ডেলিভারির ব্যবস্থা করিনি, তবে যে কেউ চাইলে আমাদের এখানে এসে খাবার নিয়ে যেতে পারবে পার্সেল।
হইছে হইছে,
আর হচ্ছে যে কোনো অনুষ্ঠান প্রোগ্রামে হচ্ছে তারা কোয়ান্টিটি অর্ডার করতে পারবে, তবে অবশ্যই আমাদেরকে আগে থেকে ইনফর্ম করতে হবে।
তাহলে হাঁসের মাংসটা দিতে পারবেন, আর কি কি দিতে পারবেন?
আর গরুর মাংস দিতে পারবো, কাঁকড়াটাও দিতে পারবো।
তো ভবিষ্যতে আপু করবেন কিনা, যারা মনে করেন আপনার ভিডিও দেখলো ওইখান থেকে অর্ডার করতে চায় বা তারা এত দূর আসতে চায় না,
করার চিন্তা ভাবনা আছে ভাইয়া, এটা হচ্ছে ওই যে পিছনে ওই ভাইয়াদেরকে দিন। করার চিন্তা ভাবনা আছে। আসলে এখন যেহেতু নতুন নতুন হচ্ছে গিয়ে শুরু করেছি সেলটা আর কি ভালো পর্যায়ে গেছে, তো একটু প্রেশারে আছি, যার কারণে সব কিছু ম্যানেজের একটা ব্যাপার থাকে, এই মুহূর্তে ওই কন্ডিশনে নাই, যার কারণে হ্যাঁ আস্তে আস্তে করবো আর কি।
মানে আস্তে আস্তে করবেন। জি, আপনি কথা করতেছেন? হ্যাঁ, বড়।
নিব।
দাঁড়ান।